আমার কথা কি আপনারা বুঝতেছেন? হ্যাঁ, বুঝতেছেন? মানে ভাই ভাইয়ের ভিতরে শত্রুতা রাখা যাবে না, হিংসা রাখা যাবে না, বিদ্বেষ রাখা যাবে না। কেন রাখবেন না সেটা বলতেছি যে ভাই ভাইয়ের সাথে যদি হিংসা রাখেন, শত্রুতা রাখেন, তাহলে অন্যরা এগিয়ে যাবে। আরও যদি শত্রু থাকে তাহলে তারা আপনাদের উপরে কি করবে? চড়াও হবে, তারা আক্রমণ করতে কোনো দ্বিধা করবে না। একটা গল্প বলি তোমাদেরকে, গল্পটা বললে হয়তো তোমাদের বুঝে আসবে। গাধা আর কুকুরে এরা মাঝে মাঝেই ঝগড়া লাগে। কি জন্য? গাধা বলে আমি দৌড়ে আমি তোমার চেয়ে ফার্স্ট হব, আর কুকুর বলে আমি ফার্স্ট হব। তো দুইজনের দীর্ঘদিন যাবৎ কি ঝগড়া। তো একদিন বানর এসে তাদের মাঝে দৌড় প্রতিযোগিতা লাগাবে। তো বানর রেফারি, কি রেফারি থাকে না, দুইজনের তো একজন থাকা লাগবে, দেখবে যে কে আগে যেতে পারে। তো বানর এসে বলছে যে অমুক দিনে তোমাদের কি হবে, প্রতিযোগিতা হবে, রেডি হওয়া চলে এসো। তো দুইজন শুক্রবার দিন কি করছে, রেডি হয়ে চলে আসছে, দৌড় প্রতিযোগিতা দিবে। এখান থেকে আরও সামনে পাঁচ গ্রাম পর্যন্ত যেতে হবে। এই দৌড়ে যায় ফার্স্ট হবে সে এই পাঁচ গ্রামের রাজত্ব পাবে। কি পাবে? পাঁচ গ্রামের রাজত্ব সে পাবে এবং তার কথা মতোই পুরা পাঁচ গ্রামের গাধা কুকুর যা আছে ওর কথা মতোই চলতে হবে। তো দৌড়ে দুইজন প্রতিযোগিতা দিছে। তো গাধা তার গতি অনুযায়ী কি করছে, চলা শুরু করছে। আর কুকুর তো এক দৌড়ে নিজের গ্রাম ছেড়ে দ্বিতীয় আর এক গ্রামে গেছে। তো ওই গ্রামে যাবার পরে তোমার হয়েছে কি, ওই গ্রামে তো আরো কুকুর আছে, কুকুর আছে না, ওই কুকুর এড়ে দিছে দৌড়ানি। তো দৌড় দিলে কি সে কি আর গন্তব্যে যেতে পারে? তো দৌড়ানি হাঁপানি এই সেই খায়া অনেক কষ্টে আর এক গ্রামে গেছে। তো আর এক গ্রামে যাওয়ার পর ওই গ্রামের কুকুর আবার কি করছে, দৌড়ানি দিছে। এই এক কুকুর আর এক কুকুরকে দৌড়ানি দেয় না, দৌড়ানি দেয় কি দেয় না? তো ওই গ্রামে যাওয়ার পরে দৌড়াইতে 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 আবার হাঁপায় হাঁপায় আবার আর এক গ্রামে গেছে। তো এইভাবে যেতে যেতে দেখে যে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় গিয়ে দেখে ওখানে কি গাধা তার সিংহাসনে বসে আছে, উপস্থিত হয়ে গেছে। তো কুকুর তো চিন্তা করতেছে কেমনে কিভাবে সম্ভব। তো গাধা তাকে বলতেছে যে দেখো, এই যে মাঝখানে মাঝখানে তোমার যে স্বজাতি ভাই ছিল, কুকুর কুকুরের ভাই না, স্বজাতি ভাই না, তো তোমার ভাই তোমাকে কি করছে, দৌড়ানি দিছে, তোমাকে আসতে দেয় নাই, এই জন্য তুমি পিছিয়ে গেছো। কি করছো? পিছায়া গেছো। আর আমার স্বজাতি ভাই যারা আছে তারা আমাকে কোনো দৌড়ানি দেয় নাই, আমি আমার ধীর গতিতে, আমার যে গতি ছিল সেই গতিতে আমি মাঝখানে কোনো ঠেকি নেই, আমার গতিতে এসে আমি এখানে কি করছি, পৌঁছে গেছি। তো এ দেখো, এখানে কুকুর পিছানোর মূল কারণ কি বলো তো দেখি? তার স্বজাতি আর এক ভাই কি করছে, তাকে দৌড়ানি দিছে। কি দিছে? তাকে যেতে দেয় নাই।